নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিভিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো চলো বন্ধুরা, আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আমি আজকে আমি বানাবো দোকানের মতন আলুর তরকারি। তো দেখছো বন্ধুরা, এদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেব কালো জিরে, আর দিয়ে দেব একটা লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব কেটে রাখা আলু। এবার নেড়ে চেড়ে এক মিনিট আলুটাকে ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, আলুটাকে আমি এক মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতন নুন, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব কেটে রাখা টমেটো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব আবারও একটা কাঁচা লঙ্কা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো বন্ধুরা, টমেটোটা অপশনালি, তোমরা দিতেও পারো না দিতেও পারো। তো দেখছো বন্ধুরা, আলু আর টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গরম গরম আমার আলুর তরকারিও খাওয়ার জন্য রেডি। তো বন্ধুরা, তোমরাও কি এইরকম গরম গরম আলুর তরকারি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।